আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এমনি জেনারেল লাইনে পড়ে যদি একজন প্রকৌশলীর সমান হতে চান, মানে জেনারেল প্রকৌশলীর সমান হতে চান, তাহলে আপনারা একটা সার্কিট বানিয়ে দেখান তো। সাধারণত আপনারা একটা কম্পিউটারের সব কিছু, মানে যত কিছু লাগে সব কিছু ক্রিয়েট করে দেখান তো। যদি পারেন তাহলে আসেন। আর একটা পলিটেকনিক স্টুডেন্টকে পড়াতে আসেন তো। আপনি যদি জেনারেল স্টুডেন্ট হওয়ার পরও আমাদের সাথে একটু মানে তাল মিলিয়ে চলতে চান, তাহলে আপনার যদি এতই দরকার পড়ে তাহলে পলিটেকনিকে চলে আসেন না। শুরু থেকে পলিটেকনিকে আসেন, তাহলে আমাদের সাথে চলাফেরা করেন, আমাদের লেভেলে জব পাবেন। কেন? আমরা তো আপনাদের লেভেলে যাইতে চাচ্ছি না। আমরা আমাদের স্কিল দিয়ে যেখানে যাওয়া পসিবল, আমরা ওইখানে যেতে চাচ্ছি। আমাদের স্কিলটা আপনাদের মতো তো মনে করেন অটো পাসের মতো না, আপনারা তো অটো পাসের মতো। আপনারা পড়ালেখা করবেন জেনারেল লাইনে, আর চাকরি খুঁজবেন ডিপ্লোমা লাইনে আর প্রকৌশলী পদে। তো কীভাবে সম্ভব? আমাদের তো ন্যূনতম লজ্জা থাকা দরকার, কারণ আমরা তো আপনাদের সেক্টরে গিয়ে আপনাদের প্রফেশনটা তো কেড়ে নিতে চাচ্ছি না। আপনারাই কেন আমাদের প্রফেশনটা কেড়ে নিতে চাচ্ছেন? কিসের 30% কোটা আপনাদের? কেন? আপনাদের যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে, তাহলে তো কখনো আপনারা কোটার জন্য পলিটেকনিক স্টুডেন্টদের বিরুদ্ধে মামলা করতে যাইতেন না, মামলা দিতেন না। তো মামলা দিয়ে হাইকোর্ট থেকে রিট পাস করাইছেন, পারবেন মনে করছেন? আমরাও হাল ছাড়ি নাই, আমরাও আপনাদের যে রিট পাস করাইছেন ওটা বহাল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি এবং সফল হয়েছি। আমরা এখন আপনারা যে সংগ্রাম করে মামলা দিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করার পরে আপনারা হাইকোর্ট থেকে রিট পাস করেছেন, ওই রিটটা আমরা কীভাবে বহাল করতে হয় আমরা আগে থেকেই জানতাম। আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানে আমরাও সম্পৃক্ত ছিলাম, আমরাও যে আন্দোলনে ছিলাম, আমরাও ঠিক সেমভাবে আন্দোলন করে আপনাদের রিট করা পার্সেন্টেজটি আমরা বহাল করেছি, স্থগিত করেছি। সো আমাদের সাথে লাগতে আসেন না, loud and clear final decision. আমাদের সাথে যদি নেক্সট টাইম লাগতে আসেন তাহলে ফলাফল ভালো হবে না।